আজকে আমি অনেক খুশি।
কেন?
কেন, তোর আবার কি হলো? হ্যাঁ, কি হয়েছে বল?
হ্যাঁ। কি
হবে আবার, আমি এমনিতেই অনেক খুশি, কারণ তো আছে।
কি ছে ছে কি হ্যাঁ।
তাছাড়াও আজ আফরিন আসছে, তার জন্য আমি আরো বেশি খুশি। কি, আফরিন আসছে? ওই দেখো চলে এসেছে। তোরা সবাই ভালো আছিস?
তোরা এস
দেখ, আমি তোদের সবার জন্য এগুলো কিনে নিয়ে এসেছি, তোরা সবাই মিলেমিশে খা।
ছি আ ছি
আমি তোদের সবার জন্যই নিয়ে এসেছি, আর তোদের কিছু প্রয়োজন হলে আমাকে বলিস। তোরা থাক তাহলে, আমি আমার ব্যাগগুলো নিয়ে আসি।
তোস কয়েক
কয়েকটা ফল কিনে দিয়ে বড় লোক হয়ে গেছে। তুই আফরিনকে অমন করছিস কেন?
ছে
আফরিন তো আমাদের অনেক কিছু।
দেয়
তোমাদের ক্লাসের ফার্স্ট গার্ল হলো আফরিন।
দেন
দেখেছিস, ও মাত্র দুই বছর ধরে এসেছে আর দুইবারই ও ফার্স্ট গার্ল হয়েছে আমাদের ক্লাস। এমন করে চলতে থাকলে তো আমরা একবারও ক্লাসের ফার্স্ট গার্ল হতে পারবো না।
সে হ্যাঁ আরিস নো ছে বি হ্যাঁ আও এই নো
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আরে তোরা ওকে দেখে হিংসা করছিস কেন? ও নিজের যোগ্যতায় অত দূরে গিয়েছে, তোরাও চেষ্টা কর, তোরাও পারবি। ম্যাম, পড়াটা হয়েছে? হ্যাঁ হয়েছে, তুমি এখন যাও। আফরিন একটু শোনো, নাও এটা তোমার জন্য। দেখেছিস, ও ম্যামেরও মন জগিয়ে ফেলেছে, ম্যামও ওকে অনেক উপহার দিচ্ছে।
ছে ছে
বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো আর এই ছবিটিকে সুন্দর মনে করে থাকো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আর তাও।